সবাইকে আমার আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আমি মুনিয়া। আজকের পর্বে sabudana ও আর দুধ দিয়ে মজাদার একটা ড্রিঙ্কস করে দেখাবো। যেহেতু গরম পড়ছে আবারও, তাই এই গরমে ঠান্ডা ঠান্ডা এই শরবতটি আপনারা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আমরা পুরো রেসিপিটা দেখি। আমার ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি চার কাপ পরিমাণ পানি ফোটাতে দিয়েছি। পানি থেকে বলক আসতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে হাফ কাপের মতো sabudana দিয়ে দিতে হবে। এখন এই সাবুদানাগুলোকে আমি মিডিয়াম হিটে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ না সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে এরকম স্বচ্ছ হয়ে যায়। দেখতে পাচ্ছেন সাবুদানাটা স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা স্ট্রেইনারের মধ্যে পানিটাকে ছেঁকে ফেলে দিতে হবে। তো আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এই সাবুদানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে দিচ্ছি। এটা নর্মাল তাপমাত্রার পানি। কয়েকবার ধুয়ে নেওয়ার পর আমরা এটাকে সাইড করে রেখে দিব। যখন সাবুদানাগুলো এরকম স্বচ্ছ হয়ে আসবে সেদ্ধ করার পর, ঠিক তখনই এগুলোকে আপনারা ছেঁকে নেবেন। এখন একটা বাটির মধ্যে আমি অর্ধেকটা sabudana নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রুহ আফজা। আপনারা চাইলে রেড ফুড কালারও দিতে পারেন। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিব সাবুদানার সাথে। তারপর এটাকে একটা সাইডে রেখে আবারও চুলায় চলে আসব। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। আর দুধটাকে আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, আপনারা নিশ্চয় কালার দেখে বুঝতে পারছেন। আর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম পাউডার দুধ আর ওয়ান ফোর্থ কাপ চিনি, এক চিমটি পরিমাণ লবণ। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব আর বলক আসা পর্যন্ত আমি চুলাতে বসিয়ে রাখবো। দুধটা থেকে বলক আসতে শুরু করেছে। দুধটা আগে থেকে যেহেতু ঘন ছিল তাই বেশিক্ষণ ঘন করার দরকার পড়বে না। নামিয়ে একদম ঠান্ডা করে নিব আমি এই দুধটাকে। চুলা বন্ধ করে দিয়েছি আর নামিয়ে একদম ঠান্ডা করে নেওয়ার পর এখন গ্লাসের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি সাদা সাবুদানাগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো গ্লাসে এগুলোকে সার্ভ করতে পারেন। আমি একটা গ্লাসে প্রথমে সাদা sabudana সেদ্ধ দিয়েছি, তারপর রেড কালারেরটা দিয়েছি। এরপর এর মধ্যে ঠান্ডা করে রাখা ঘন দুধটা ঢেলে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর এর দুধটা আরও একটু ঘন হয়ে গিয়েছে।
উপর থেকে আবারও আমি sabudana দিয়ে দিচ্ছি। আসলে আপনারা আপনাদের পছন্দ মতোই সার্ভ করে নিতে পারেন গ্লাস বা বড় সাইজের কোনো বাটিতে। আমি আমার পছন্দ মতোই সার্ভ করে নিচ্ছি। এখন দিয়ে দিতে হবে আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিমটা দিচ্ছি, আর এটা হোমমেড আইসক্রিম। এর রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আইসক্রিম দেওয়ার পর উপর থেকে বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার sabudana র শরবত বা ড্রিঙ্কস। এটা খেতে অনেক বেশি মজার। আপনারা চাইলে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। এই dessert টা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।